আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিউয়ার্স আমাদের Microlab-এর হিউজ পরিমাণ স্টক ঢুকছে, সব মডেলগুলো ভিউয়ার্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে অফার প্রাইসে। যারা Microlab-এর স্পিকার কিনতে চান অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডেসক্রিপশন বক্সে থাকবে। তো আমরা এখন দেখাবো যে আমাদের কাছে কী কী মডেল ঢুকছে ভিউয়ার্স, হিউজ পরিমাণে স্টক ঢুকছে। যারা অরিজিনাল Microlab-এর স্পিকার কিনতে চান অবশ্যই আপনারা আজকের লাইভটি দেখবেন। তো আমাদের কাছে টিএমএন সিরিজের স্পিকারগুলো অ্যাভেলেবেল হয়েছে, আপনারা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। আমরা এখন আগের চেয়ে আর একটু প্রাইস একটু কম পাবেন আমাদের কাছে। আর এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। তো চলুন আমরা দেখি যে আমাদের কাছে কী কী প্রোডাক্ট আজকে Microlab-এর স্টক ইন হয়েছে। তো এই যে দেখুন ভিউয়ার্স, আমাদের মোটামুটি হিউজ স্টক ঢুকছে আজকে। আমাদের কাছে নতুন এই মডেলটা আসছে টিএমএন এইট, এই যে দেখুন টিএমএন এইট বিটি। তো দেখুন এই যে টিএমএন এইট বিটি, যারা হচ্ছে টিএমএন এইট স্পিকার কিনতে চান তো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই স্পিকারটি আমাদের কাছে অফার প্রাইস আছে, ইনশাল্লাহ ভিডিও পেয়ে যাবেন এর পরবর্তীতে। তারপরে T M N one two is to one, যে দেখুন এটা কিন্তু ব্লুটুথ সহ এবং ব্লুটুথ ছাড়া সব মডেলগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যারা ব্লুটুথ ছাড়া নিতে চান নিতে পারবেন। ব্লুটুথ ছাড়া স্পিকারটার প্রাইস একটু কম আছে, আর যেটা ব্লুটুথ সহ এটার প্রাইস একটু বেশি। তো এরপরে ভিউয়ার্স আমাদের কাছে এফসি তিনশো তিরিশ ঢুকছে, যেটা স্টক শেষ হয়ে গেছিলো। এই যে দেখুন এফসি তিনশো তিরিশ বিটি, এটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এরপরে ছোট স্পিকারটা ইউ দুশো বিশ, ইউ দুশো বিশটাও অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এরপরে হচ্ছে দেখুন ভিউয়ার্স এই যে T M N one four is to one Bluetooth speaker, এটাও ভিউয়ার্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ভিউয়ার্স, আমাদের কাছে নতুন একটা মডেল ঢুকছে, এই যে দেখুন, এটা হচ্ছে M two eight zero B T viewers. এই যে M two eight zero B T, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা M two eight zero B T নিতে চান যোগাযোগ করবেন, বেস্ট প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। তারপরে হচ্ছে এই যে এফসি তিনশো তিরিশ বিটি, এফসি সিরিজের স্পিকার যারা কিনতে চান আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। এক ভাই কমেন্ট করছে Microlab এফসি পাঁচশো সত্তর প্রাইস কত? ভাই আপনি একটু হোয়াটসঅ্যাপে নক দেন, আপনাকে ভালো প্রাইস করে দিচ্ছি। তারপরে হচ্ছে একশো তেরো বিটি, যারা একটু কম প্রাইসে নিতে চান, এই যে দেখুন এম একশো তেরো বিটি, এটা কিন্তু স্টকিং হয়েছে আমাদের নতুন আজকে। এটা অফার প্রাইস আছে আমাদের কাছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। এরপরে ঢুকছে ভিউয়ার্স আমাদের কাছে এই যে দেখুন M one one eight B T, যেটা হচ্ছে একশো আঠারো বিটি। এই যে দেখুন কুল কুল ওয়ান ওয়ান এইট বিটি, এটা কিন্তু একটা নতুন মডেলের স্পিকার। মোটামুটি তিন থেকে সাড়ে তিন হাজার টাকা বাজেটে যারা নিতে চান নিতে পারবেন। ভিউয়ার্স আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক ঢুকছে, তো আপনারা কিন্তু বেস্ট প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। শুধু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ঢুকছে এটাও একটু একটা কম প্রাইজের speaker G one zero one, এটা গেমিং স্পিকার ভিউয়ার্স, লাইটিং টাইটিং আছে, আট জিবি লাইটিং আছে। তো এই মডেলগুলো আমরা দেখাবো একটু পরে, আপনারা লাইটটি দেখতে থাকুন। এরপরে আমাদের কাছে টু হান্ড্রেড একটা মডেল আছে, M two hundred, M two hundred স্পিকারটা অ্যাভেলেবেল হয়েছে, আমি একটু দেখাইতেছি ভিউয়ার্স। আমি একটু স্পিকারটা বের করে দেখাচ্ছি আপনাদেরকে এম টু হান্ড্রেড মডেলটা। এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে এম টু হান্ড্রেড বিটি। দেখুন অনেক সুন্দর স্পিকারটার ডিজাইন অনেক সুন্দর। এখানে কিন্তু হ্যান্ড ভলিউম আছে, এটা সাউন্ড কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর sound. M two hundred B T, M two hundred B T platinum. দেখুন এটা মডেলটা হচ্ছে M two hundred B T platinum, অনেক সুন্দর ভিউয়ার্স এই স্পিকারটার মডেল। ব্লুটুথ আছে। এবং এটা দেখুন, এটা কিন্তু ওয়াট বেশি, এটা পঞ্চাশ ওয়াটের স্পিকার। এটা কিন্তু সুপার প্রাইস আছে আমাদের কাছে। এটার স্টক খুব বেশি নাই, যারা নিতে চান যোগাযোগ করবেন। এই যে দেখুন M two hundred প্লাটি M two hundred B T platinum. তো এটা কিন্তু পঞ্চাশ ওয়াটের স্পিকার, এটা কিন্তু আপনারা সুপার সাউন্ড পাবেন। এবং স্পিকারটার ডিজাইন কিন্তু অনেক সুন্দর, সব ডিভাইসে ব্যবহার করতে পারবেন, smart T V, computer, laptop, C C T V camera, সব জায়গায় দুর্দান্ত পারফরমেন্স পাবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এইখানে দেখুন এম টু হান্ড্রেড বিটির স্পিকারটা, এটা কিন্তু বেজ অনেক ভালো হবে। এটা প্লাটিনাম এডিশনের স্পিকার, তো সুপার স্পিকার এটা। তারপরে ভিউয়ার্স আমাদের কাছে Microlab-এর এই মডেলটা দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু অনেক চমৎকার একটা model, M six hundred B T, এটা চল্লিশ ওয়াটের স্পিকার। এরপর হচ্ছে টিএমএন নাইন বিটি আছে আমাদের কাছে। নাইন বিটির ছবিটা যদি আমি দেখাইতে পারতেছি না, কারণ নাইন বিটিটা নাইন বিটি দেখাইতেছে, একটু দাঁড়ান। এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে টিএমএন নাইন বিটি, এটা কিন্তু বর্তমানে অনেক ভালো চলতেছে। এরপরে ভিউয়ার্স আমাদের কাছে টু এইট জিরো আছে, টু এইট জিরোটা আমরা দেখাবো। আমাদের কার্টুনটা খোলার পরে এম টু এইট জিরো ওই স্পিকারটাও আমাদের কাছে অফার প্রাইস আছে, যাদের লাগবে ভিউয়ার্স আপনারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমাদের কাছে কিন্তু লাল স্পিকারটা আছে টিএমএন সিরিজের, এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে ফোর is to one, আর এটা ছোটো বাই টু is to ওয়ানও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তবে স্মার্টের প্রোডাক্টগুলো একটু প্রাইস বেশি গ্লোবাল থেকে, তবে প্রোডাক্ট আমরা খুলে দেখছি, সাউন্ড কোয়ালিটি এবং প্রোডাক্টের কোয়ালিটি সেমই, শুধু প্যাকেটের কালারটা চেঞ্জ। আর গ্লোবালটা হচ্ছে পুরোটা ব্ল্যাক, আর এটা সামনে আবার একটু হোয়াইট কালার করছে এই। তবে একই ফ্যাক্টরি থেকে সব প্রোডাক্ট আসে, জানি না কি কারণে ওটার প্রাইস বেশি, স্মার্টেরটার প্রাইস একটু বেশি। তো বেশ সব স্পিকারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যারা হচ্ছে বার কিনতে চান, ছোট বার স্পিকার Microlab-এর, এই যে দেখুন এই বার স্পিকারটা কিন্তু অনেক সুন্দর, মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যবহার করতে পারবেন এই বারটা। এটা মডেল দেখুন এম এস দুশো বারো। তারপরে ছোট আরও মডেল ঢুকছে ভিউয়ার্স, আমি একটু দেখাই। এই যে দেখুন, যারা ল্যাপটপের সাথে বা পিসির সাথে ব্যবহার করতে চান, এই যে দেখুন বি টোয়েন্টি সিক্স Microlab-এর, এটা কিন্তু আট জিবি সহ, অনেক সুন্দর স্পিকার ডিজাইনটা, লাইটিংটা অনেক সুন্দর, সাউন্ড মোটামুটি ভালো। এটা দেখুন কত ওয়াট, এটা কিন্তু ছয় ওয়াটের স্পিকার, যারা টু পিস স্পিকার ব্যবহার করতে চান ছয় ওয়াটের। এরপরে এই যে দেখুন এফসি তিনশো একষট্টি বিটি আছে, যারা হাই রেঞ্জের স্পিকার নিতে চান এফসি পাঁচশো সত্তর বিটি আছে। এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে এফসি পাঁচশো সত্তর বিটি, আমার কাছে এটা অনেক ভালো লাগে এই স্পিকারটা, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো এফসি পাঁচশো সত্তর বিটির। এটা কিন্তু ষাট ওয়াটের পাঁচশো সত্তর বিটি, আর তিনশো একষট্টি বিটিও ষাট ওয়াটের, তবে তিনশো একষট্টিতে রিমোট আছে, আর এটাতে কোনো রিমোট নাই। যদি আপনাদের রিমোট প্রয়োজন হয় তাহলে আপনারা তিনশো একষট্টি নিতে পারেন, আর রিমোট না লাগলে পাঁচশো সত্তর বিটি নিতে পারেন। পাঁচশো সত্তর বিটির মডেলটা অনেক সুন্দর।
দুইটাই ষাট ওয়াটের স্পিকার ভিউয়ার্স, তবে তিনশো একষট্টির প্রাইস একটু বেশি, একটু বেশি বলতে মোটামুটি ছয় সাতশো টাকার মতো বেশি। আপনার তিনশো একষট্টির প্রাইস বেশি। এটা স্মার্টের প্রোডাক্ট। আর গ্লোবালের যেটা পাঁচশো সত্তর, ওটার প্রাইস একটু কম। এই যে লাল স্পিকার, এই দেখুন লাল আর সাদা দুই বন্ধু দেখেন। তা অনেকে আছে যে ভাই আমি লাল নিব না কালো নিব, আবার অনেকে বলে ভাই আমি কালো নিব না লাল নিব। তো তাদের জন্য বলছি দুইটা স্পিকারের কোয়ালিটি সেম, তবে লাল মিয়ার প্রাইস একটু বেশি। সব থেকে কোনটা ভালো এক ভাই কমেন্ট করছে। ভাই ভালো তো আপনার বাজেটের উপরে, আপনি যেরকম বাজেট দিয়ে নিতে পারেন। যেমন এই যে তিনশো একষট্টি বিটি, এটা হচ্ছে এগারো হাজার আটশো। এরপর হচ্ছে পাঁচশো সত্তর বিটি, এটা হচ্ছে এগারো হাজার দুইশো। এখন যদি আপনার বাজেট এরকম থাকে তাহলে আপনার জন্য এগুলোই বেস্ট। আর যদি বলেন যে না আমি আরও কম রেঞ্জের মধ্যে নিব, ছয় সাত হাজার টাকার মধ্যে নিব, বা আট হাজার টাকার মধ্যে নিব, বা তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মধ্যে নিব, তো আপনার বাজেটের উপরে আসলে ভালো। স্পিকার সবই ভালো, প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো। এই যে আপনি ভালো স্পিকার চাইলে এই স্পিকারটাও নিতে পারেন, পঞ্চাশ ওয়াটের স্পিকার। এই যে দেখুন পঞ্চাশ ওয়াট, এটার মডেল হচ্ছে M two hundred B T platinum, platinum সিরিজের স্পিকার এটা। মডেলটা দেখুন অনেক সুন্দর, এটাও নিতে পারেন। এটা আমাদের কাছে অফার প্রাইস আছে। তো যারা স্পিকার কিনতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কোন ভিডিওটা দেখছেন, কোন মডেল, যে কোনো একটা মডেল সিলেক্ট করবেন, আপনারা দেখবেন যে আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে। মডেল সিলেক্ট করে এটা স্ক্রিনশট দেন আমাদের হোয়াটসঅ্যাপে, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি, ভালো প্রাইস করে দিচ্ছি। আর যে কোনো জায়গায় তো নিতেই পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি হয়ে যাবে। তো ভিউয়ার্স মোটামুটি এই পর্যন্তই ছিল আজকে আমাদের নতুন স্টকিং হয়েছে। আবারও বলছি আমাদের কাছে সব মডেল অ্যাভেলেবেল আছে Microlab-এর, যার যেরকম লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। এক ভাই কমেন্ট করছে লোকেশন কোথায়। আমাদের লোকেশন হচ্ছে ভাইয়া ঢাকা টঙ্গীতে। আপনারা চাইলে এখানে সরাসরি এসেও দেখে নিতে পারবেন, আর যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। তো মোটামুটি এই পর্যন্তই ছিল ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।